কেন রোদের মতো হাসলে না?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে একটি ডেলি ব্লগ নিয়ে। অনেক দিন মানে বলতে পারো আমি প্রায় 20-25 দিন ডেলি ব্লগই শ্যুট করতে পারিনি। শরীর ভালো ছিল না তার মাঝখানে, তারপরে তোজোর পড়াশোনার চাপ, সব মিলিয়ে মিশিয়ে ক্যামেরা অন করে তোমাদের সামনে এসে যে কথা বলবো সেটাই আর হয়ে উঠছিল না। কিন্তু আমার এই পরিবারে এত মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে, এত মিষ্টি মিষ্টি দিদিভাইরা আছে, মানে যারা খুব মিস করে আমার ভিডিওগুলো এবং তারা আমাকে পার্সোনালি ফোন করে বলে যে কি ব্যাপার দিদিভাই ভিডিও বানাচ্ছ না, কি ব্যাপার। মানে আমার খুব ভালো লাগে এটা ভেবে যে এই কদিনের পরিচয় তারা আমাকে আপন করেছে এবং আমার খোঁজ নেয়। সত্যিই খুব ভালো লাগে এটা ভেবে। তারপর কোথাও গিয়ে যেন একটু এনার্জি পাই যে না করি। তো সেই আর কি, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে জাস্ট ফ্রেশ হয়ে নিলাম, কিন্তু এখনও ব্রাশ করা হয়নি, জাস্ট চোখে মুখে জল দিয়ে এসছে। ওই দেখো তোজবাবু এখনও ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই সকালবেলা উঠে চলে গেছে ওর ডিউটিতে, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেশ ঘরটা ঝাড় টাড় দিয়ে দিলাম, দিয়ে ও চলে গেল ডিউটিতে। এবার আমি সমস্ত কাজে লেগে পড়বো, মানে যাবতীয় যা সংসারে কাজ থাকে সমস্ত কিছু করব। আর সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে আজকে সারাদিনটা আমি কি করি কি না করি। তো প্রথমেই আমার কাজ হচ্ছে তোজবাবুকে ঘুম থেকে ডেকে তোলা, তারপর বিছানাটা ক্লিন করে নেওয়া। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি খুব ভালো লাগবে। শ্বশুরবাড়িতে প্রথম দিনই পা রেখেই বুঝতে পেরেছিলাম এই বাড়িতে সব কিছুই আমার শাশুড়ি মায়ের ইশারায় চলে। নতুন বউ বরণ করার সময় যারাই আমাকে কিছু খাওয়াতে আসছেন সবাই এক নজর আমার শাশুড়ি মায়ের দিকে তাকাচ্ছিলেন। বিয়ের আগে ওনাকে মাত্র একবার দেখেছি, যথেষ্ট রুচিশীল মহিলা, যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক। সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন, দেখো এ বাড়িতে ভুল করেও একটা কাজ করার চেষ্টাও করবে না, মা যা বলবে সেটাই মেনে নেবে, কোনো জিজ্ঞাসাও করা যাবে না, শুধু এইটুকুই চাওয়া তোমার কাছে। সেদিন রাতেই আমার মনে হয়েছিল কত বড় নরকে এসে পড়েছি আমি। সারা জীবন নাটক সিনেমায় দেখে এসেছি, কাছের মানুষদের কাছেও শুনেছি শাশুড়ি নাকি শাশুড়িই হয়, তার সঙ্গে ঝগড়াঝাটি ঝামেলা সারাক্ষণ নাকি লেগেই থাকে। আমি ভীষণ শান্তপ্রিয় মানুষ। শ্বশুরবাড়িতে প্রথম দিনেই এরম আভাস পায় আমি বেশ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। সমস্ত অনুষ্ঠানাদি শেষ হওয়ার পর এই পুরো বাড়িতে কেবলমাত্র আমি, আমার স্বামী সৌর আর আমার শাশুড়ি মা। ওনার কাছে বেশ ভয়ে ভয়ে গিয়েই বলতে লাগলাম, মা আমার তো প্রায় ছুটি শেষ হয়ে গেছে, কালকে আমাকে আবার অফিসে জয়েন করতে হবে। তিনি সেরকম কোনো কথা বললেন না, শুধু জিজ্ঞাসা করলেন তোমাকে কি অফিসে লাঞ্চ দেয় নাকি আগে বাড়ি থেকেই নিয়ে যেতে? আমি বললাম না মা, অফিস থেকেই লাঞ্চ দেয়। তিনি বললেন ঠিক আছে, সাবধানে যাও আর পৌঁছে ফোন করে দিও, আর শোনো তোমার অফিসের ঠিকানাটা আমার বিছানার পাশে রাখা ডায়েরিতে একটু লিখে দিয়ে যেও। অফিস শেষ করে রাতে বাড়ি ফিরে তড়িহড়ি করে রান্নাঘরে ঢুকতেই শাশুড়ি মা বলে উঠলেন, যাও তোমরা দুজন টেবিলে বসো গিয়ে, আমি খাবার দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, বেশি রাত জাগবে না, আবার সকালে উঠে অফিস যেতে হবে তো, তা না হলে তো আবার অফিসে গিয়ে ঝিমোবে। আমি বললাম, মা আমি অফিস থেকে ফিরে এসেই রান্না করব, আপনি শুধু শুধু কষ্ট করবেন না, আপনি বরং একটু রেস্ট নেবেন। তিনি বলে উঠলেন, চাকরি করছো ওটাই মনোযোগ দিয়ে করো, একসাথে দুটো দিক সামলাতে গেলে কোনোটাই ভালো হবে না। তুমি মাঝে মধ্যে এটা সেটা করে খাওয়াতে চাইলে সে না হয় ছুটির দিন করো, আর যতদিন আমি বেঁচে আছি এদিকটা আমাকেই সামলাতে দাও, এই নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। শাশুড়ি মায়ের কথা শুনে আমি ভীষণ রকমভাবে অবাক হলাম আর মনে মনে ভাবলাম, নতুন তাই হয়তো আমায় কিছু করতে দিচ্ছেন না। কিন্তু আমার ভাবনায় ছেদ পড়ল। বিয়ের 1 বছর পার হয়ে গেছে, এখনও অফিস থেকে ফিরে এসে দেখি আমার শাশুড়ি মা আমার জন্য টেবিলে খাবার সাজিয়ে রাখেন। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপোক্ত মানুষ, খুব কম কথা বলেন, এখনও পর্যন্ত নিজে হাতে সব কিছু করেন। আমার বোঝার কোনো উপায় নেই যে আমি এ বাড়ির মেয়ে নাকি বউ। বেশ কদিন হলো অফিসে ঝামেলা চলছে। সেদিন রাত 9টা বেজে গেল, কিন্তু কাজের চাপে আমি বাড়িতে ফোন করে জানাতে ভুলে গেছি যে আজ আমার একটু ফিরতে দেরি হবে। হঠাৎ রিসেপশনিস্ট থেকে একটা ফোন এলো, ম্যাডাম আপনার জন্য নিচে ওয়েটিং রুমে একজন অপেক্ষা করছেন। আমি তো বুঝতেই পারছিলাম না যে এই সময় আমার কাছে কে আসবে। 7-5 ভাবতে ভাবতে নিচে ওয়েটিং রুমে গিয়ে দেখি আমার শাশুড়ি মা বসে আছেন বেশ গম্ভীর মুখে। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, মা আপনি এখানে? উনি বললেন, তোমার কাজ কি শেষ হয়ে গেছে নাকি আরও একটু লেট হবে? আমি বললাম, না মা এই তো হয়ে এসছে, এক্ষুনি বেরোবো। উনি বললেন, ঠিক আছে ব্যাগ নিয়ে এসো, আমি অপেক্ষা করছি। পুরোটা রাস্তা উনি বেশ গম্ভীর ছিলেন। বাড়িতে ফিরতেই মা বলে উঠলেন, কতবার ফোন করেছি তোমাকে, একটা ফোন করে তো জানাতে পারতে যে আসতে একটু লেট হবে। আমি মৃদু গলায় বললাম, সরি মা, আমি খেয়াল করিনি। উনি একটু চিন্তার ভাঁজ নিয়ে বলে উঠলেন, তোমার এই খেয়াল না করার কারণে আমার যে কী পরিমাণ চিন্তা হয়েছে তুমি কি সেটা বোঝো? এরপর থেকে দেরি হলেই অবশ্যই একটা ফোন করে দিয়ে জানাবে। আমি মাথাটা নিচু করে বললাম, ঠিক আছে মা। উনি এবার বেশ একটু আদুরে গলায় বললেন, এরকম যখন অফিসে ওভারটাইম কাজ হয়, বিকালে অফিস থেকে টিফিন দেয় তো? আমি বললাম, হ্যাঁ মা দেয়। এরপর প্রায়ই আমি যখন অফিস থেকে রাত করে বাড়িতে ফিরতাম, দেখতাম মা আর সৌর না খেয়ে আমার জন্য অপেক্ষা করছে। আজ প্রায় বিয়ের 2 বছর পার হয়ে গেছে। এমন একদিন আমরা তিনজন মিলে নিমন্ত্রণ খেতে গেলাম আমার পিসি শাশুড়ির বাড়িতে। গল্পের এক ফাঁকেই আমার পিসি শাশুড়ি মা প্রায় একরকম আমাকে খোঁচা মেরেই বলে উঠলেন, কি খালি বাইরে বাইরে কাম করলেই হইব, বাচ্চা নিবে কবে?
আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলতে যাব, তখনই আমার শাশুড়ি মা পাশ থেকে বলে উঠলেন, দেখো ঠাকুরজি, ওদের প্ল্যান অনুযায়ী ওরা যখন ইচ্ছে তখন নেবে, আর সবচেয়ে বড় কথা হলো ভগবান যখন চাইবে তখন ঠিকই হবে। এইভাবে যেতে যেতে কারোর গোপন কথা জিজ্ঞেস করতে নেই, ভালো দেখায় না। আমরা না হয় নিজের মানুষ, অন্য কাউকে বললে লজ্জায় পড়তে পারো কিন্তু। মুহূর্তের মধ্যেই আমার পিসি শাশুড়ি মার মুখটা চুপসে গেল। তখনই তিনি বলে উঠলেন, দেখো বৌদি, বৌমাকে অত মাথায় তুলো না, পরে যখন দেখবে না মুখ ঝামটা দেবে তখন বুঝবে। তখন আমার শাশুড়ি মা বেশ রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন, আমার বাড়ির বৌমা কি তোমাদের বাড়ির বৌমার মতো কাজের লোক নাকি যে আমাকে দেখে রাখবে? তোমরা তো সারাটা জীবন আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো, পায়ে ঠেলে রেখেছিলে বাড়ির সবাই মিলে। আমি না হয় একটু আমার বৌমাকে আদর দিয়ে মাথায় তুলে রাখি, পরে দেখবে কি না দেখবে সেই আশা আমি করি না। আমি বাড়ি ফিরে এসে ভাবছি, এমন একজন শক্ত সামর্থ্য মানুষ, কি দারুণ তার ব্যক্তিত্ব, তার সাথে খারাপ ব্যবহার কেউ কি করে করতে পারে? মনে ভীষণ কৌতূহল নিয়ে একদিন বেশ সাহস করে শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করতে করতে জিজ্ঞাসা করেই বসলাম, আচ্ছা মা, আপনার সংসার জীবন কেমন ছিল? উনি তখন বেশ দৃঢ় কণ্ঠে বললেন, শোনো মা, দুনিয়াটা শক্তের ভক্ত আর নরমের জম। উনি আরও বলে উঠলেন যে আমি সব সময় চুপচাপ থাকতাম, তাই সবাই আরও পেয়ে বসতো। জানো, তখন আমি সরকারি চাকরি পেয়েছিলাম, কিন্তু শাশুড়ি মা আমায় সেই চাকরিটা করতে দিলেন না। তারপর পেটে এলো সৌর। সে কি তুলকালাম কাণ্ড! শাশুড়ি আর ননদের সঙ্গে সঙ্গে শ্বশুর মশাইও যাচ্ছে তাই ব্যবহার করতেন আমার সঙ্গে। ওদের এহেন ব্যবহারে ওদের প্রতি আমার ঘেন্না চলে আসলো। পরের জীবনটুকু ওদের জন্য শুধু দায়বদ্ধতা থেকেই করেই গেছি, কোনো রকম ভালোবাসা বা শ্রদ্ধার ছিটে ফোটাও ছিল না। বলতে বলতে আমার শাশুড়ি মায়ের দু চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আমি কেবল অবাক হয়ে দেখছিলাম, এত কঠোর মানুষ কিভাবে কাঁদছেন। চোখের জলটা মুছে মা আবারও বলে উঠল, তখন থেকেই শুধু চাইতাম যেন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হয়। ছেলেটা বড় হলো, সত্যি মানুষের মতো মানুষ হলো। আমিও মনে একটু বল পেলাম। তখন থেকেই ভেবেছিলাম আমার ছেলের বউ এলে তাকে নয় আমি একটু মেয়ের মতোই ভালোবাসবো। আমি নিজে যা কষ্ট পেয়েছি, আমার ছেলের বউ যেন সেই বিভীষিকার মুখোমুখি কোনোদিন না হয়। শাশুড়ি মা আমায় বুকে টেনে নিয়ে জড়িয়ে ধরে বললেন, শাশুড়ি তো সবাই হয় রে মা, কয়জন পারে অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটার নিজের মা হয়ে উঠতে? আমি অবাক হয়ে আর শ্রদ্ধা ভরে আমার শাশুড়ি মাকে দেখছিলাম আর মনে মনে বলছিলাম, সত্যিই কি উন্নত একজন মানুষ। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর আমার কাজের মধ্যে দিয়ে আমি তোমাদের সঙ্গে যে গল্পটা শেয়ার করেছি তার সঙ্গে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। তবে গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কোনো গল্প নয়, এটা একজন তার জীবনের বাস্তব সত্যটা শেয়ার করেছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো কাজকর্ম আমার শেষ, আমি এদিকে দেখো স্নান করে এখন ঠাকুরের পুজো আচ্চা করে নিয়েছি। আর ওদিকে আজ আমার বরমশাই রান্নাবান্না করছে, আর এখানে তোজোসোনা খাচ্ছে মাংস। বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
মাংস খাচ্ছি।
আবার আজকে কে রান্না করেছে একটু বলো।
বাবা।
তাই?
খাবে খাবে।
না খাবে না, খাবে না। চলো এবার গিয়ে দেখি আমার কর্তামশাই কি মাংস রান্না করলো। তো অবভিয়াসলি চিকেনই করেছে, ফ্রিজে চিকেন আনা ছিল কালকে, তো কিছুটা রেখেছে আর কিছুটা রান্না করেছে। আর দেখো আমি তো এটা ফার্স্ট টাইম দেখলাম যে মাংসের মধ্যে আবার চিচিঙ্গা দিয়েছে, আমরা যেটাকে চিচিঙ্গা বলি, অনেকে কী সব বলো, অন্যান্য নামেও ডাকো। তো আসলে চিচিঙ্গা কালকের কাটা ছিল আর চার টুকরো মতো, তো সেটা মাংসে দিয়ে দিয়েছে, বলছে ফেলে দিলে তো শুকিয়ে যাবে। আর এখানে করবো আজকে কাঁঠালের বীজ বাটা। তো কাঁঠালের বীজ ভর্তা বা কাঁঠালের বীজের বাটা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর হবে বেগুন পোড়া। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়ে অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ফুচকা, আর তোজোবাবু তো তাড়াতাড়ি পড়াশোনা কমপ্লিট করে ফেলেছে, তো এখনও ফুচকা খাবে আর সাথে আমিও। আর জানো তো আজকে অনেক দিন পর ফুচকা খাচ্ছি, কারণ আমাদের এখানে যে ফুচকাটা বসে উনি ওনার দেশের বাড়িতে গিয়েছিল অনেক দিনের জন্য, তো তারপর আসার পরেই প্রথম আজকে ফুচকা খাচ্ছি। আর আমার না ওনার কাছ থেকে খেয়ে খেয়ে এত ভালো লেগে গেছে যে আমার অন্য দোকানে ফুচকা একদমই ভালো লাগে না। তো সত্যি কথা উনি প্রায় 20-22 দিন মতো ছিল না এখানে, আমি কিন্তু অন্য কোনো দোকানেরই ফুচকা খাইনি। তো আসার পর তোমাদের দাদাভাইকে বললাম যাও একটু নিয়ে এসো, তো নিয়ে এসছে। তো আজকে ফুচকার সঙ্গে আমি আমার ভিডিওটা শেষ করছি।